গত কয়দিন থেকে একটি পোস্ট আপনাদের সামনে খুব ঘোরাঘুরি করছে না? এই যে মেয়েটির ছবি তো দেখতে পাচ্ছেন, ছবিটা দেখে তো বুঝতে পারছেন যে কি সম্পর্কে কথা বলবো। এই মুনতাহা, এই মেয়েটি হারিয়ে গেছে, এমন একটি পোস্ট আমরা সবাই দেখেছি। আমরা সবাই পোস্টটি শেয়ার করার চেষ্টাও করেছি যেন এই মেয়েটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। অবশেষে মুনতাহাকে পাওয়া গেছে, তবে জীবিত অবস্থায় নয়, বাড়ির পাশে একটি খালে কাদায় পুঁতে রাখা অবস্থায় তার মরদেহ পাওয়া গেছে। এই ছোট্ট শিশুটি কার কি এমন ক্ষতি করেছিল আল্লাহই জানে। এই ছোট্ট শিশুটি যে কার কি ক্ষতি করেছে একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে যে এই শিশুটির এত করুণভাবে মৃত্যু হইল। আমি বাংলা নিউজ 24-এর একটি প্রতিবেদন আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। নিখোঁজ হওয়ার 7 দিন পর খালে মিলল শিশু মুনতাহার মরদেহ, আটক তিনজন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন নিউজটি। সিলেটের কানাইঘাটে নিখোঁজ হওয়ার 7 দিন পর শিশু মুনতাহার মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় মা মেয়ে সহ তিনজনকে আটক করা হয়েছে। রবিবার 10শে নভেম্বর, মানে রবিবার আজকে 10শে নভেম্বর ভোর 4টার দিকে বাড়ির পাশের একটি খালে কাদা মাটিতে পুঁতে রাখা মরদেহ সরানোর চেষ্টাকালে জনতার সহায়তায় উদ্ধার করে পুলিশ। মানে সেই কাদা মাটিতে বাড়ির পাশে যে খালে পুঁতে রেখেছিল সেইখান থেকে লাশটি সরানোর চেষ্টা করছিল। সেই সরানোর চেষ্টাকালে এলাকাবাসীরা তাকে দেখে ফেলে এবং এলাকাবাসীরা সে সময় প্রশাসনকে খবর দেয়। প্রশাসন এসে মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় অভিযুক্ত মার্জিয়া আক্তার, তার মা আলিফ জাহান ও তার আলিফ জাহানের মা কুতুব জাহানকে আটক করা হয়েছে। মানে তিনজনকে আটক করেছে পুলিশ। নিহত মুনতাহা 5, সিলেট কানাইঘাটা উপজেলা সদর ইউনিয়নের বীরদল ভারাফত গ্রামের শামীম আহমেদের মেয়ে। স্থানীয় বাসিন্দা আবুল অহিদ বলেন, ঘটনার দিনে রবিবার 3 নভেম্বর আমার বাড়িতে খেলা করছিল মুনতাহা। ওই দিন শিশুটিকে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হবে এবং বাড়ির পাশে খালে পুঁতে রাখা হবে, এটা কল্পনা করতে পারেনি। স্থানীয় বাসিন্দা আবুল ওয়াহিদ বলেন, 3 নভেম্বর তার বাড়িতেই শিশুটি খেলা করছিল। সেই দিনে যে শিশুটিকে হত্যা করে বাড়ির পাশে একটি খালে পুঁতে রাখা হবে, এটা কিন্তু সে কল্পনা করতে পারেনি। তিনি আরো বলেন, আমার বিশ্বাস ছিল শিশুটিকে জীবিত পাবো, কিন্তু ঘরের পাশে তার মরদেহ মিলবে, তাকে হত্যা করা হবে কল্পনা করিনি। এই হত্যাকাণ্ডের জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
কানাইঘাট থানার ভারপ্রাপ্ত ওসি আব্দুল আওয়াল বাংলা নিউজকে জানান, মুনতাহার মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রতিবেশী মার্জিয়া আক্তার ও তার মা আলিফ জাহান মিলে তাকে হত্যা করেছেন। তিনি আরো বলেন, মুনতাহাকে রোববার অপহরণের পর ওই দিন তাকে শ্বাসরোধে হত্যা করে মরদেহ ঘরের পাশে একটি খালে কাদা মাটিতে পুঁতে রাখা হয়। আজ ভোরে আলিফ জাহান বেগম মরদেহ সরানোর চেষ্টা কালে স্থানীয়রা দেখে ফেলে। এ সময় স্থানীয়রা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। এ সময় মার্জিয়া ও তার মা ও তার নানিকে আটক করা হয়। এর মধ্যে আলিফ জাহান ভিক্ষাবৃত্তি করতেন, তবে কি কারণে হত্যা করা হয়েছে এখনো জানা যায়নি। যিনি হত্যা করেছেন তিনি একজন ভিক্ষুক, মানে অসহায় মানুষ, অসহায় মানুষ মানুষের দ্বারে দ্বারে গিয়ে সহযোগিতা চেয়ে জীবন ধারণ করেন, তিনি হত্যাকাণ্ডটা ঘটিয়েছেন। এটা কি ভাবা যায়? ওসি আরো বলেন, শনিবার 9 নভেম্বর রাত 12টার দিকে মার্জিয়াকে আটক করে থানায় নেওয়া হয়। তাকে জিজ্ঞাসাবাদ করলেও কোনো তথ্য উদ্ঘাটন করা যায়নি। এরপরে রোববার ভোরে মরদেহ উদ্ধারের পর তাকে আটক দেখানো হয়। তিনি আরো বলেন, মরদেহ খাল থেকে সরিয়ে নিয়ে পার্শ্ববর্তী পুকুরে ফেলার চেষ্টা করা হয়। মানে ওই খাল থেকে মরদেহটিকে সরিয়ে নিয়ে পুকুরে ফেলার চেষ্টা করা হয়। মূলত হত্যাকারীর উদ্দেশ্য ছিল মরদেহ পুকুরে ফেললে মূল ঘটনা ব্যাহত হবে, মানে লাশটিকে পুকুরে ফেললে লাশটি হয়তোবা, মানে এই হত্যাকাণ্ডটা হয়তোবা ধামাচাপা হয়ে যেতে পারে। একটি অবুঝ শিশু, একটি অবুঝ শিশু কি এমন অপরাধ করেছিল যার কারণে তাকে এমন, মানে কি বলবো, মানে আমি বাকরুদ্ধ হয়ে পড়ছি, এমন ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, তাকে এইভাবে মৃত্যুবরণ করতে হলো। আমরা চাই এই মুনিয়া হত্যার সঠিক তদন্ত এবং সঠিক বিচার হোক। এর সঙ্গে জড়িত যারা রয়েছে তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে এসে তাদের সুষ্ঠু বিচার করা হোক এবং প্রত্যেককে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।